আমাদের ধর্ম বিশ্বাস ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলে, আল্লাহ ওনার পিতা। তুমি তোমারটা বুকে নিবা, আমি আমার ধর্ম কিতাব পবিত্র কোরআন আল্লাহর কালাম বুকে নিব, দুইজনে আগুনে ঝাঁপ দেব। কিতাব ফালাইয়া পরীক্ষা করার দরকার নাই, আসো তুমি তোমারটা বুকে নাও, আমি আমারটা বুকে নেই, আসো লাভ দেই। কিন্তু আমার প্রশ্নের জবাব দিতে হবে। আমি একজন গরিব মানুষ, খেতে কাজ কইরা সংসার চালাই, অভাবের জাতাকলে নিষ্পেষিত, তারপরও আমার ছেলে মেয়ে এগারো জন সন্তান। আল্লাহ আসমান জমিনের মালিক, আল্লাহর সন্তান একজন কেন? মোহতারাম হাজিরিন, বর্তমান পৃথিবীটাতে মুসলিম বিশ্বে একজন মুসলমানের চরিত্রে ইমানি যেই বৈশিষ্ট্যের আমরা খুব অভাব লক্ষ্য করছি, ইমানি যেই গুণটার ঘাটতি আমরা লক্ষ্য করছি, সেটার নামেই ইস্তেকামত। আরবিতে বলে ইস্তেকামত, ইংরেজিতে বলে স্ট্রংনেস, বাংলায় বলি দৃঢ়তা। বড় অভাব লক্ষ্য করছি, অথচ মহান আল্লাহর কাছে ইমানের এই মর্যাদাপূর্ণ গুণটির অনেক বেশি কদর আর ফজিলত। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। কিসের গুণ ভাই? দৃঢ়তার গুণ, ওয়াসফে ইস্তেকামত। ইস্তেকামতের এই ওয়াসফে ইমানি, দৃঢ়তার ইমানি গুণ অনেক বেশি ইম্পর্টেন্ট, অনেক বেশি গুরুত্বপূর্ণ। দৃঢ়তা কাকে বলা হয়? একজন থ্রি বা ফোরের ছাত্রকে আপনি কাছে পেয়ে বললেন, বাবা বলো তো উনিশ আর একুশ যোগ করলে কত হয়? উনিশ আর একুশ যোগ করলে কত হয়? ছেলেটা প্রশ্নটা শোনার সাথে সাথে জবাব দিল চল্লিশ হয়। জবাবটা সঠিক নেবে ঠিক? কারেক্ট ও রং? কারেক্ট। এটা হলো তার শিক্ষা, এটা হলো তার শিক্ষাপ্রাপ্ত জ্ঞান যে উনিশ আর একুশ মিলাইলে যোগফল দাঁড়ায় চল্লিশ। এবারে সঠিক জবাবটি পাওয়ার পরে আপনি তার দৃঢ়তার পরীক্ষা নিতে চান, এজন্য কোনো না কোনো কৌশল অ্যাপ্লাই করলেন, কোনো না কোনো ভাবে তাকে ফাঁদে ফেললেন, দেখি তার মজবুতি দৃঢ়তা কতটুকু আছে। যেমন আপনার একটা কৌশল এইরকম, বাবা তুমি এইরকম জবাব দেবা আমি আশা করি নাই, তুমি কি অঙ্কে এতটাই কাঁচা যে সহজ একটা অঙ্কের তুমি রেজাল্টটা ভুল দিলা? আহ, আমার খুব দুঃখ লাগতেছে। এই মিষ্টি ভাষায় আপনি তাকে জালে ফাঁসাইতে পারেন কৌশলের অংশ হিসেবে। অথবা ভিন্ন স্টাইলে আপনি বলতেন, এই তুমি কোন স্কুলে পড়ছো, তোমার মাস্টারকে, তোমাকে তো ইচ্ছা মতো লাঠি দিয়ে পিটাই দিল, এটা ভুল বললা, জবাব ঠিক করে বলো। এটাও একটা কৌশল হইতে পারে। আপনার এই জাতীয় কোনো কৌশলে সে যদি আটকা পড়ে, তার জবাব থেকে ঘুরে দাঁড়ায়, সরে যায়, যদি সে এমনটা বলে ভুল হয়ে গেছে মাফ করে, রাগ হইয়েন না, এটা বিয়াল্লিশ হবে, তাহলে প্রমাণিত হবে যে জবাবটি তার সঠিক ছিল বটে, কিন্তু দৃঢ়তার বড় অভাব তার চরিত্রে। কথা বুঝে আসছে না আসে নাই? যদি দৃঢ়তা দেখাইতে পারতো তাহলে তার ভাষা এরকমও হতে পারত, এক্সকিউজ মি, আপনি আমারে মারেন, কাটেন, কাইটা টুকরা টুকরা করেন, আমি যা বলছি তাই, আপনার যা খুশি তাই করেন, আমি এই জবাব থেকে সরব না, এটাই আমার ফাইনাল। এটার নাম হইল দৃঢ়তা, এটার নাম হইল দৃঢ়তা। আমি কথা খুব সংক্ষেপ বলছি, আপনাদের মুআজ্জাজ মেহমান দামাত বারাকাতুহুম হয়তোবা চলে আসছেন, তিনি কিছুক্ষণের মধ্যে তাশরিফ আনবেন। দৃষ্টান্ত নাম্বার দুই, এক ছেলে, এক ছাত্র মেট্রিকে ভালো ফলাফল করার পরে তার প্রবাসী বাবা জার্মান থেকে তার জন্য একটা ভালো ঘড়ি পাঠিয়ে দিলেন, প্রায় পঞ্চাশ হাজার টাকা প্রাইজের ঘড়ি, গোল্ডেন কালারের ঘড়ি। বিশ্বাস করেন, হাতে দেওয়ার পরে হাতটা চকচক জলজল করতেছে। বাবা তুমি এত ভালো রেজাল্ট করছো, এটা ঘড়ি পরে তুমি কলেজে ভর্তি হতে যাইও। ছেলে ঘড়ি হাতে কলেজে গেছে। এখন বন্ধুরা হাতে এত সুন্দর ঘড়ি দেখে চার পাঁচজন বন্ধু পরিকল্পনা করে বুদ্ধি করে তাকে তার কাছে আসছে। এসে এক বন্ধু বলে, কিরে ঘড়ি কোত্থেকে পাইলি? উত্তর দেয়, আব্বা পাঠাইছে জার্মান থেকে। দাম কত? পঞ্চাশ হাজার বলছে। দাম শোনার পরে এক বন্ধু পরিকল্পিতভাবে বলে, চাপাবাজির আর জায়গা পাও না, এরকম ঘড়ি গুলিস্তান ফুটপাতে একশো টাকা দরে কয় ডজন কিনবি আয়। এই জবাব শোনার সঙ্গে সঙ্গে সে যেন আকাশ থেকে পড়ে যায়, মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। কিরে আব্বা কি বলল আর আমার ফ্রেন্ড সার্কেল কয় কি, এরকম একটা কিছু ভাবতেছে। ভাবতে ভাবতে দ্বিতীয় বন্ধু কয়, বাসায় আমার এরকম ঘড়ি বিশ ত্রিশটা পড়ে আছে, লজ্জা শরমের জন্য পড়ি না, হাতেই দেই না। তিন নম্বর বন্ধু কয়, এইরকম ঘড়ি যে হাতে দিয়ে বের হবে তারা সবাই পাগল ডাকবে। চার নম্বর বন্ধু কয়, আমারে যদি কেউ বিনা পয়সায় দেয় তাও তো আমি গ্রহণ করতে রাজি না।
এই জাতীয় মন্তব্যগুলো বৃষ্টির মতো পরিকল্পিতভাবে যখন আসতে শুরু করছে, এক পর্যায়ে ছেলে হাত থেকে ঘড়ি খুলে কয়, আমার আব্বা আমার সঙ্গে বেইমানি করছে, মিথ্যাচার করছে, আমি পড়বই নাই ঘড়ি। যেই ছেলে ফ্রেন্ড সার্কেলের পরিকল্পিত মিথ্যাচারের কাছে এইরকম অসহায় আত্মসমর্পণ করে এবং বাবার আন্তরিকতাকে সন্দেহ করে, এই ছেলে সারা বাংলাদেশে মেট্রিকে এক নম্বর হইল বা আমার কি যায় আসে? বরং তো তার শিক্ষার আলো এই জায়গায় তাকে আনার দরকার ছিল। সে দৃঢ়তার সাথে বলবে তার শিক্ষাপ্রাপ্ত আলো দিয়ে ফ্রেন্ড সার্কেলকে, তোদের সাথে আজকে থেকে রিলেশন কেটা, সম্পর্ক ছিন্ন, তোরা বাবার বেটার মাঝখানে, পিতা পুত্রের মাঝখানে দূরত্ব সৃষ্টির পায়তারা করতেছিস, সব তোদের সাথে আজকে থেকে ফ্রম now, এখন থেকে নো রিলেশন, কোনো সম্পর্ক নেই, শর্ত। এটা ছিল শিক্ষার আলো। যেই ছেলে মিথ্যাচারের কাছে অসহায় আত্মসমর্পণ করে, বাবার আন্তরিকতাকে সন্দেহের চোখে দেখে, সেই ছেলে শিক্ষিত না, মূর্খ। রেজাল্ট ভালো হলেও সে মূর্খ। আজকের পৃথিবীটাতে আমরা আমাদের ধর্ম বিশ্বাস কোন জায়গায় রেখেছি, এই প্রশ্নটি বিনয়ের সাথে আপনার আপনাদের খিদমতে রাখতে চাই। আমাদের দৃঢ়তার অনেক প্রচন্ড রকম অভাব দেখতেছি। মোবাইলে আমরা বক্তব্য পড়ে, কারো লেখা দেখে, কারো অপপ্রচারের শিকার হয়ে আমি আমার ধর্ম বিশ্বাস সম্পর্কে সন্দিহান হয়ে যাই। এটা কি মেনে নেওয়ার মতো বিষয়? হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাইহি, একটি নাম একটি ইতিহাস, একটি নাম একটি সংগ্রাম, একটি নাম একটি আন্দোলন। চিনেন নাই মানুষটাকে? শাহ ওলিউল্লাহ মুসনাদুল হিন্দ, এই পাক ভারত উপমহাদেশের সমস্ত মুহাদ্দিসের হাদিসের সনদ যেই জায়গায় গিয়ে মিলছে তাকেই বলা হয় মুসনাদুল হিন্দ। হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ, তারই সুযোগ্য উত্তরসূরি, সুযোগ্য সন্তান, বাবার বিপ্লবী চেতনাকে ধারণ করে এই মহান মনীষী কিংবদন্তি বীর সিপাহ সালার এক পর্যায়ে ফতুয়া জারি করলেন, এই উপমহাদেশ থেকে ইংরেজদেরকে বিতাড়িত করতে হবে, তাদের বিরুদ্ধে জেহাদ করা ফরজ। এই পাক ভারত উপমহাদেশের মুসলমান বলেন, হিন্দু বলেন, আজও এই একটা ঐতিহাসিক ফতুয়ার কাছে ঋণী। ফতুয়ার এই ঋণ শোধ করার সাধ্য কারো নাই। এই ফতুয়াই মূলত গ্রাউন্ড তৈরি করেছে। পরবর্তীতে ওলামা একরাম জমিয়ত ওলামা হিন্দ হাল ধরেছে, বলিষ্ঠ নেতৃত্ব দিয়েছে। একশো নব্বই বছরের তারা আমাদেরকে শাসন করেছে। এক পর্যায়ে তারা লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছে।
সেই কিংবদন্তি, সেই প্রবাদ পুরুষ, সিংহ পুরুষ হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির কাছে এক পাদ্রী আসলো। পাদ্রী চিনছেন তো? খ্রিস্টান ধর্মগুরু। এক পাদ্রী এসে বলছে, আসেন পরীক্ষা হবে, কোরআন সত্য না বাইবেল সত্য? মানে তাদের বিকৃত ইঞ্জিলের কপি বাইবেল নিয়ে আসছে। বলেন, আসমানি সর্বশেষ কিতাব কোরআন নাজিল হওয়ার পরে আগের কারগুলো বাতিল না বহাল? জোরে বলেন। খ্রিস্টানেরা মানে না। পাদ্রী আসছে বাইবেলের একটা কপি নিয়ে, আসেন পরীক্ষা করব। তিনি বললেন, কিভাবে? আগুন জ্বালাবো, আপনি আল্লাহর কালাম কোরআন নিয়ে আসেন, আপনি আপনার ধর্মগ্রন্থ কোরআন নিয়ে আসেন, আমারটা আমি সঙ্গে নিয়ে আসছি, দুইটাই আগুনে ফেলবো, যেটা আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে সেটা মিথ্যা প্রমাণিত হবে, আর যেটা জ্বলবে না পুড়বে না অক্ষত থাকবে এটা সত্য প্রমাণিত হবে। বুঝেন নাই প্রস্তাব? আমরা এরকম প্রস্তাব শুনলে আমাদেরও কৌতূহল দানা বাঁধবে, আসলে একটু দেখি তো রেজাল্ট কি হয়। কিন্তু আমরা একটুও চিন্তার গভীরে যাব না। পাদ্রির মুখে এই পরীক্ষা করার এত ইন্টারেস্ট আসলো কেন? নিশ্চয়ই রহস্য আছে। হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি বললেন, তোমার প্রস্তাবের চেয়েও যদি আমার প্রস্তাবটা আরো সুন্দর হয় তাহলে সেটা নিবা না কেন? তুমি তো একটা প্রস্তাব থ্রো করছো, আগুন জ্বালাইয়া তোমারটা তুমি ফেলবা, আমি আমার ধর্মগ্রন্থ কোরআন ফেলবো, যেটা জ্বলবে ওইটা মিথ্যা, যেটা জ্বলবে না অক্ষত থাকবে এটা সত্য। তুমি একটা প্রস্তাব দিছো, আমি একটা দেই, তোমারটা চলবে না, আমারটাই আসো। আপনারটা কি? আমারটা হলো আগুন বড় কইরা জ্বালাবো, তুমি তোমারটা বুকে নিবা, আমি আমার ধর্ম কিতাব পবিত্র কোরআন আল্লাহর কালাম বুকে নিব, দুইজনে আগুনে ঝাঁপ দেব। কিতাব ফেলাইয়া পরীক্ষা করার দরকার নাই, আসো তুমি তোমারটা বুকে নাও, আমি আমারটা বুকে নেই, আসো লাভ দেই। তোমারটা সুন্দর না আমারটা সুন্দর? পরীক্ষা যখন করবো একটু ভালোভাবেই করি। পাদ্রী স্পটেই পরাজয় স্বীকার করে দুই হাত জড়ো করে, আমি পরাজয় মানিয়ে নিলাম, আমি আপনার প্রস্তাবে নাই, কোরআন সত্য বাইবেল মিথ্যা স্বীকার করিয়া নিলাম। স্পটেই পরাজয় স্বীকার করে পিছু হটল। কেন? কেন? কাহিনী কি? কাহিনী সঙ্গে আনা বাইবেলটা এমন কেমিক্যাল দিয়ে ছাপানো যেটা ফায়ার প্রুফ, আগুনে দিলে পড়বে না, পিছলা। এমন কেমিক্যাল দিয়া, এমন উপাদান উপকরণ দিয়ে ছাপানো হয়েছে পরিকল্পনা করে, যেটা ফায়ার প্রুফ, আগুনে দিলে আগুন তার কিছুই হবে না। এটা তো হুজুর জানেন না।
এই প্ল্যান অনুযায়ী আগুনে দেওয়া হবে, তাদের বিশ্বাস কোরআন জ্বলে যাবে, আর ওইটা তো ফায়ার প্রুফ, জ্বলবে না, আর তারা পৃথিবীতে আনন্দ মিছিল বাহির করবে। প্রমাণিত হয়ে গেল কোরআন মিথ্যা, নাউজুবিল্লাহ, বাইবেল সত্য। কিন্তু হজরতের অন্তর্দৃষ্টি আর ইমানি দৃঢ়তা দেখেন, হজরত যখন কাউন্টার শক্তিশালী প্রস্তাব থ্রো করছেন, পিছু হটতে বাধ্য হয়েছে, কারণ তার সঙ্গে আনা বাইবেলটা ফায়ার প্রুফ, কিন্তু পাদ্রির দেহ আর শরীরটা তো ফায়ার প্রুফ না। ঠিক না বে ঠিক? পিছু হটতে বাধ্য হয়েছে। জিজ্ঞেস করা হয়েছে হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইকে পরবর্তীতে যে আপনি এত বড় ঝুঁকি নিলেন কি করে, আপনার কি অন্তরাত্মা একটু কাঁপলো না? যদি পাদ্রী রাজি হয়ে যেত আপনি কি করতেন? আমি ঝাঁপ দিতাম? Hundred percent sure, hundred percent sure. কারণ তিনি বলেন কোরআন আল্লাহর কালাম, আমি হৃদয় থেকে বিশ্বাস করি, প্রত্যেকটা অক্ষর, প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা আয়াত, প্রত্যেকটা বাক্য আল্লাহর ভিতর থেকে বের হয়ে আসছে, কোনো সন্দেহ নাই, আগুনের ক্ষমতা নাই কোরআনকে জ্বালানোর। এই শক্তিশালী কোরআন আমি বুকে নিব, তো এই কোরআনের বরকতে আর উসিলায় আমিও নিরাপদ। এই বিশ্বাসে আমার একটু ঘাটতি ছিল না, এই জন্য আমি চ্যালেঞ্জ দিয়েছি। মুসলমান ভাইরা, এই জায়গায় আসতে হবে, ধর্ম বিশ্বাসকে ওই জায়গায় আনতে হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। কবি শেখ সাদি আলাইহির রহমা বলেন, দেলা দর ওয়াফা বাশ সাবিত কদম, দেলা দর ওয়াফা বাশ সাবিত কদম, কে বেসিক্কা রাইজ নবাশদ দরম। টাকার মুদ্রার মধ্যে গভর্নরের দস্তখত না থাকলে এই মুদ্রার টাকা যেমন অচল, ইমানদারের লাইফে ইস্তেকামত, স্ট্রংনেস আর দৃঢ়তা না থাকলে তার ইমান ওই রকম অচল। যে কোনো মুহূর্তে স্বার্থান্বেষী কুচক্রী মহল ছিনিয়ে নিয়ে যাবে। হ্যাঁ, ছিনিয়ে নেওয়ার প্ল্যান কি চলছে না? জোরে বলেন, চলছে না? খ্রিস্টানদের প্ল্যান আলাদা, ইহুদিদের প্ল্যান আলাদা, উগ্র হিন্দুত্ববাদী সংগঠন ইসকনের প্ল্যান আলাদা, কাদিয়ানি সম্প্রদায়ের প্ল্যান আলাদা, এক এক বেঈমান গ্রুপের এক এক প্ল্যান চলছে চলছে। এই জন্য বাড়িঘর রক্ষা করা যত না জরুরি, সম্পদ রক্ষা করা যত না জরুরি, দুনিয়াবি পদ পদবি রক্ষা করা যত না জরুরি, তার চেয়েও কোটি গুণ বেশি জরুরি ইমানি পরিচয়, ধর্ম পরিচয় রক্ষা করা। কারা কারা রাজি হাত দেখতে চায়, আল্লাহ কবুল করেন।
এই উপমহাদেশটাকে যখন ইংরেজরা শাসন করে রাখে, দীর্ঘকাল শাসন করলো, কোনোভাবেই লাভ হয় না। একটা পর্যায়ে তারা সিদ্ধান্ত নিল, চিন্তা করে যে এইভাবে দখল করে রাখছি, তাদের ধর্মীয় বোধ বিশ্বাস কেড়ে নিতে পারতেছি না। একটা আজব একটা তারা কর্মসূচি, রাষ্ট্রীয় কর্মসূচি সামনে আনলো। কি সেই কর্মসূচি? কি অল্প কয়েক মিনিট, রাষ্ট্রীয় কর্মসূচি সামনে আনলো। কেন্দ্র থেকে গ্রাম পর্যন্ত সর্ব জায়গায়, কি কেন্দ্র কি গ্রাম, মানে মসজিদে মসজিদে এক একজন পাদ্রী এক এক ওয়াক্তে যাবে, পুলিশি পাহারায় যাবে, বুঝেন নাই? আর নামাজের পরে নামাজি মুসল্লিদেরকে খ্রিস্ট ধর্ম বুঝাবে, এটা সত্য, আর ইসলাম ধর্ম মিথ্যা ধর্ম, এটা বুঝাবে। কাউন্সিলিং চলবে, গাছ চলবে, তাশকিল চলবে, বুঝাইয়া তাদেরকে মানে খ্রিস্টান মতাবলম্বী বানাবে। রাষ্ট্রীয় প্রোগ্রাম। এই রাষ্ট্রীয় কর্মসূচির অংশ হিসাবে এক পাদ্রী পুলিশি পাহারায় এক গ্রামে মসজিদে গেছে জোহরের সময়। মুসল্লিরা আইসা উজু করে নামাজ পড়া শেষ, জামাত শেষ, সালাম ফিরাইছে। পুলিশ ঘোষণা দিছে পাদ্রী বক্তব্য দেওয়ার জন্য আসছেন, সবাই বসে। কত বড় অসহায়ত্ব, প্রতিবাদ করার উপায় নাই। পাদ্রী এখন আইসা বক্তব্য শুরু করছে। বক্তব্য কি? একজন একজন করে মুসল্লিকে ধরে ধরে জিজ্ঞাসা করছে, আপনি আপনার নাম বলেন, বাবার নাম বলেন। সবাইকে নিজের নাম বাবার নাম সবার কাছ থেকে উসুল করছে। সবাই নাম বাবার নাম নেওয়ার পরে পাদ্রী আসল জায়গায় আসছে। দেখেন বক্তব্য আর কি দিব, আপনাদের প্রত্যেকেরই বাবা আছে, পিতৃ পরিচয় আছে, আমারও বাবা আছে, আমারও পিতৃ পরিচয় আছে। ঈসা আলাইহিস সালামের দোষটা কি, অপরাধটা কি, ওনার কেন পিতৃ পরিচয় থাকবে না? ওনারও তো হক পিতৃ পরিচয় থাকা। দুনিয়াতে আপনার আমার সবার বাপ পরিচয় আছে, ওনার কেন থাকবে না? প্রশ্ন। মুসল্লিরা রাগে ক্ষোভে ফুঁসতেছে। নীরবতা পালন করার কিছুক্ষণ পর পাদ্রী বলে, প্রশ্নটা রাইখা গেলাম, ব্যস্ত হওয়ার কোনো কারণ নেই, দুই চার দিন পর আবার আসবো, আপনারা মাওলানাদের কাছ থেকে জবাবটা রেডি করে নিয়ে রাখেন। এক বুড়া কৃষক মুসল্লি দাঁড়াইয়া বলে, হাত পাশাইয়া, এত অপেক্ষা করার টাইম নেই, আপনি কি মিশন নিয়ে আসছেন বইলা যান, বইলা যান। এই সাহস করে একজন গরিব মুসল্লি নামাজি দাঁড়াইছে, বাকি সব মুসল্লিরা এখন সাহস পাইছে, হ্যাঁ ঠিক, বুঝাই না? কেউই যদি আওয়াজ না দেয় তো সবাই বিড়াল, আর একজনও যদি আওয়াজ দেয় সবাই সিংহ।
বলে যান। সবাই যখন একসঙ্গে ধরছে তখন পাদ্রী বলে, আসলে বিষয়টা হইল আমাদের ধর্ম বিশ্বাস ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলে, আল্লাহ ওনার পিতা। জোরে বললেন না নাউজুবিল্লাহ? তাদের ত্রিত্ববাদের যোগা খিচুড়ি আকীদা, আমরা আরবিতে বলি আকীদাতুত তাসলিস। একবার কয় ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলে, একবার কয় তিন সদস্য পরিবারের আল্লাহ তিন সদস্য পরিবারের একজন সদস্য, আর একবার কয় উনি ডাইরেক্ট আল্লাহ। মানুষ একজন, পরিচয় তিনটা। আবার ওনাকে আল্লাহর ছেলে বানায়, আবার সকলের পাপের বোঝা ওনার কাঁধে দিয়ে ওনারে আবার ফাঁসিও দেয়। বুঝেন না? আল্লাহ কয় আমার পয়গম্বরকে তারা ফাঁসিও দিতে পারে নাই, মারতেও পারে নাই, হত্যাও করতে পারে নাই। মা কাতালুহু ওয়া মা সালাবুহু, আমি তাদেরকে ধাঁধার মধ্যে ফেলছি, চক্করে ফেলছি, অন্ধকারে ফাঁসাই দিছি, আর একজনকে ডুপ্লিকেট ঈসা দিয়ে বানাইয়া তার উপর দিয়ে তারা ফাঁসি কার্যকর করছে। আর আমার পয়গম্বর আমার রসুল ঈসাকে আমি আমার কাছে নিরাপদে তুলে আনছি। আমাদের বিশ্বাসকে, আমাদের বিশ্বাস কি তিনি আসমানে কিয়ামতের আগে আবার ইয়ানজিলু ফীকুম ইবনু মারইয়াম হাকামান আদালা মুকসিত, কিয়ামতের আগে তিনি আবার অবতরণ করবেন ন্যায়পরায়ণ শাসক হয়ে। কথা ঠিক না? খ্রিস্টান পাদ্রী কয় আমাদের বিশ্বাস উনি আল্লাহর ছেলে, আল্লাহ ওনার। এখন ওই প্রশ্নকারী গরিব মুসলমান কয়, আমার প্রশ্নের জবাব দেওয়া ছাড়া বাইরে হইতে পারবেন না, প্রশ্নের জবাব দেন। আমার কাছে এলেম নাই, শিক্ষা নাই, কিন্তু আমার প্রশ্নের জবাব দিতে হবে। আমি একজন গরিব মানুষ, খেতে কাজ কইরা সংসার চালাই, অভাবের জাতাকলে নিষ্পেষিত, তারপরও আমার ছেলে মেয়ে এগারো জন সন্তান। আল্লাহ আসমান জমিনের মালিক, আল্লাহর সন্তান একজন কেন? হ্যাঁ, আল্লাহর সন্তান কি? জবাব দিয়ে যান। কথা বুঝেন নাই? এটা কিন্তু কোরআন সুন্নাত দলিল না। বাকি ইমানদার গরিব হইলো তার ইমানটা শক্ত, এই জন্য আল্লাহ তার ব্রেনের মধ্যে ওইরকম শক্তিশালী দাঁত ভাঙ্গা প্রশ্ন ঢুকাই দিছে, আর ওই প্রশ্ন তিনি অ্যাপ্লাই করছেন। বলেন, আমি গরিব মানুষটার ছেলে মেয়ে এগারো জন সন্তান, আল্লাহর তো কোনো অভাব নেই, আল্লাহর সন্তান একজন কেন? পাদ্রী পুলিশকে কয়, তুমি দরজা থেকে সরো, আমি বের হব। পুলিশ সরছে, দরজা দিয়ে বের হয়, জুতা স্যান্ডেল ফেলে আইলের উপর দিয়ে দৌড়ায়, জমিনের উপর দিয়ে রাস্তা ফালাইয়া, আর চিৎকার করে করে বলে, যেই দেশের গ্রাম পর্যায়ের একজন গরিব মুসলমানের ইমান এইরকম শক্ত, ওই দেশে এই রাষ্ট্রীয় পরিকল্পনা কখনো সফল হবে না, কখনো।
মোহতারাম হাজরিন, হযরত সুফিয়ান ইবনে আব্দুল্লাহ সাকাফি রাদিয়াল্লাহু আন আল্লাহ রসুলের খেদমতে হাজির হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে ইসলাম সম্পর্কে ছোট্ট একটা উপদেশ দেন, ওইটাকেই আমি পাথেয় বানাইয়া চলব। আমার বয়ান শেষ, ছোট্ট একটা উপদেশ দেন, আমি আর কারো কাছে ইসলাম সম্পর্কে জানতে যাইব না, জানতে চাইব না, আপনার উপদেশটাই যেন আমার চলার পথে যথেষ্ট হয়। নবী আলাইহিস সালাম দশ পৃষ্ঠার জবাব দেন নাই, তিন পৃষ্ঠার জবাব দেন নাই, ছোট্ট করে জবাব দিয়েছেন। জামিউল কালিম ছিলেন, কথা অল্প বলতেন, ব্যাখ্যা অনেক বেশি থাকতো। এই আবেদনের জবাবে বললেন, কুল আমানতু বিল্লাহ সুম্মাস্তাকিম, জবানে বলো আমি আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহর উপর ঈমান আনলাম, আর এটার উপর জমে থাকো, অটল হয়ে থাকো। আজকে দৃঢ়তাই হলো প্রধানতম চ্যালেঞ্জ। অনেক প্রচারণা অপপ্রচারণা চলছে, অনেক স্টাইলে চলছে। সূরা হুদে আল্লাহ পাক পয়গম্বর আলাইহিস সালামকে বলছেন, ফাস্তাকিম কামা উমিরতা ওয়া মান তাবা মাআক। পয়গম্বর আমার, আপনাকে যে আদেশ করা হয়েছে এই আদেশের উপর আপনি দাঁড়িয়ে যান, ডানে বামে কাত হওয়ার দরকার নাই, কে কি বলল শোনার দরকার নাই, আপনি আমার দেওয়া আদেশের উপরে দাঁড়িয়ে যান, চলতে থাকুন, অবিচল থাকুন। শুধু আপনি না, একই বার্তা যারা আপনার উপরে ঈমান এনেছে, আপনার অনুসারী সবার উপর। তাহলে কি দৃঢ়তার বার্তা শুধু নবীদের প্রতি না আমাদের সবার প্রতি? তাহলে আমরা সতর্ক থাকবো তো? চোখ কান খোলা রেখে ধর্ম পরিচয়কে রক্ষা করব তো? হ্যাঁ বলেন যে আমরা জীবন দিতে রাজি, আমাদের ধর্ম পরিচয়কে বিসর্জন দিতে রাজি না। আর একবার হাত দেখাই আল্লাহকে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।